Everyone, this is Monisha Jahaniti. Welcome back to my YouTube channel. আজকে ঋতুর birthday vlog, I guess আপনার থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝে গিয়েছেন। এখন আমরা ডিরেক্টলি যাচ্ছি লোকেশনে এন্ড এই যে সানজিদাও চলে আসছে, এখন আমরা একসাথে যাচ্ছি।
ওখানে। আর আজকে আমরা থাকবো, এই জন্য আমরা একটা কি বস্তা নিয়েছি।
বস্তা, হ্যাঁ, আর আমরা দুইজনই যাচ্ছি আজকে। সানজিদাকে তো সুপারম্যানের ওয়াইফ লাগছে।
আমি এটা কিন্তু মেলে তোমার এঙ্গেজমেন্টের জন্য আনছিলাম, কত সিম্পল ছিল না বলো?
এই যে গাইস, তাই ও হ্যাঁ। এভরিওয়ান, আমি যে ব্ল্যাক ড্রেসটা পরছিলাম ওইটা আমার চেঞ্জ করা লাগছে, because Sanjida নাকি বলছে আমাদের একটা গ্রুপ আছে, ওই গ্রুপে নাকি ঋতু মেসেজ দিছে সবাই ব্ল্যাক বাদে যে কোনো কালার পরে রয়েছে। আমি তো ব্ল্যাক পরছিলাম, এর জন্য এখন চেঞ্জ করেছি। আর আমাদের দুইজনের ড্রেসই, ইয়েস, আমাদের দুজনের ড্রেসই ফ্রম স্টাইলক্স।
বাট এটাও সুন্দর, তোমার ফোন কভারের সাথে ড্রেস ম্যাচ।
এখন অনেক ঘেমে গেছি, সো যাওয়া যাক।
একটু পরে আমরা যা দেখাবো।
এখন আমরা চলে আসছি, ওখানে এসে দেখি কেউ আসে নাই, অনলি আমরাই আসছি। এটা কোনো কথা, আপুদের বাসার কাছে এই লোকেশনটা, এখন আপুর আসে নাই, অথচ আমরা এত দূর থেকে এত তাড়াতাড়ি চলে আসলাম। আর এই হচ্ছে ডেকোরেশনটা, ডেকোরেশনটাও খুব সুন্দর, আমরাই প্রথমে দেখে ফেললাম। আর এই যে আমি সানজিদা, এখানে জাস্ট ফটোগ্রাফার এসেছে। এখন এখানে সানজিদা স্নিগ্ধা পিকচার তুলছে, সুপার উইমেন। আর একটু পরে হচ্ছে আমি তুলবো।
এখন তুমি
এখানে ফাইনালি তারা চলে আসছে। সাতটা বাজে আসার কথা, এত দূর থেকে চলে আসলাম, আর তোমরা এত লেট কেন?
বৃষ্টি পড়তেছিল তাই।
বৃষ্টি তো মাত্র শুরু হলো, কি বড় মিথ্যুক। আর এই যে এখানে বর্ণা আপু, আচ্ছা বুঝলাম না, ব্ল্যাক পরা নিষেধ, তুমি ব্ল্যাক পরছো কেন?
কে বলছে ব্ল্যাক পরা নিষেধ?
আমি ব্ল্যাক পরে খুলে আসছি, সানজিদা বলছে যে ঋতু গ্রুপে মেসেজ দিচ্ছে কেউ ব্ল্যাক পরে না, তুমি পরছো কেন?
সত্যি
আমার এই ড্রেসটারও পরের পরের কথা ছিল, আজকে ব্ল্যাক পরা নিষেধ দেখে আমি এটা চেঞ্জ করে আসছি।
থাক, আমি খালামণিকে বলে পড়ছি, কোনো সমস্যা নাই।
আমি আমি ধরতেছি ঋতুকে যে শুধু তাসার জন্য এই নিয়মটা, আমাদের জন্য কেন না?
কার কারণ আমি খালামণির বেস্ট ফ্রেন্ড তো,
আমিও বেস্ট ফ্রেন্ড
এই জন্য তোমাকে বলে নেই।
না, আমাকে না গ্রুপে বলছে, তুমি হয়তো দেখো না, ওই গ্রুপে আমরা সবাই অ্যাড আছি। ঋতু বলছে যে কেউ ব্ল্যাক পরবা না, সো that's আমি ব্ল্যাক পরেও খুইলা না হবে না, তোমার এতটুকু এখন খুইলা ফেলবো,
সমস্যা নাই, কিন্তু আমি বলছি যে আমরা এটা কিনবো, বাট আমি বলছি না থাক, সমস্যা নেই।
এটা কোনো কথা গাইজ? আমি ব্ল্যাক ড্রেস পরছিলাম। আর এই যে এখানে এক এক করে সবাই বেশি ভিজে আসতেছে, ভাগ্য বলো আমরা আগে আসছি। আর এখানে কি আপনার মুড অফ কেন?
হ্যাঁ, একদম খাতারনাক মুড অফ এর লাগে আমি
কেন? এর জন্যই বর্ণাপু সাইডে গেছে। যাই হোক ভাই, আমি কোনো কথা বলবো না, পরে আমার সাথে চেতাচেতি করলে। এক এক করে সবাই আসতেছে, এখানে বার্থডে গার্ল পিকচার তুলতেছে। আর তোমরা এত লেট কেন করছো বলো? এইখান থেকে এখানে এত লেট কেন
আমরা লেট করছি হচ্ছে কারণ আমরা ঋতুর গিফট কিনতে গেছিলাম, গিফট কিনে বাসায় এসে রেডি হয়ে তারপর
গাই? আমরা তো দূর থেকে এত তাড়াতাড়ি চলে আসছি, আপুদের বাসা এইখান থেকে এখানে রিক্সা আসা যায়, তাও এত লেট হয়েছে, কি বলবো। সাতটার প্রোগ্রাম এখন দশটা বাজে। রাকিব ভাই কোথায়? রাকিব ভাইও চলে আসছে, কিন্তু আপনি ব্ল্যাক পরছেন কেন? ঋতু গ্রুপে বলে দিছে ব্ল্যাক পরা যাবে না।
এটা কি ব্ল্যাক এদিকে দেখা?
না, উপরেরটা মেরুন, ভিতরেরটা এই যে এই যে এইটা এইটা।
না না, এটা এটা দেখবি তুই।
গাইজ ঋতু ব্ল্যাক, আমি ব্ল্যাক পইরা আবার চেঞ্জ করে আসছি, ঋতু মানা করছে দেখে।
আমি তো ব্ল্যাক পরি, আমি রেড পরছি।
এই যে পিছে আরো ব্ল্যাক আছে, এই যে ওনারও বাদ, উনিও বাদ।
ওরা বাদ দাও, ও ব্ল্যাক পরছে।
হোয়াইট করছে, হোয়াইট।
হচ্ছে জীবন, জীবন তোমার আমার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে ড্রেস।
কোথায়
এই যে আমিও মেরুন, তুমিও মেরুন।
ভুলে মনে ম্যাচিং হয়েছে, সমস্যা নেই তো।
কেন ম্যাচিং হলে সমস্যা কি? আজব তো।
আচ্ছা আমার গিফট, বার্থডে গিফট, বার্থডে তো
কিসের গিফট? তোমার বার্থডে কবে? আজকে ঋতুর বার্থডে, তোমার বার্থডে তো অনেক আগে শেষ।
আমার বার্থডে না, আমার গিফট দিতে হবে
হ্যাঁ, তোমার বার্থডে প্রোগ্রাম করে তো দিব। আজকে ঋতুর বার্থডে ঋতুকে দিব।
না, আজকে গিফট দিতে হবে।
ঋতুর বার্থডে গিফট তুমি দেখলে অবাক হয়ে যাবা।
কি গিফট? আচ্ছা আমার কানে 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 কানে
ইউনিক। কানে কানে না, তুমি তো দেখবাই থাকলে।
কি গিফট?
অনেক ইউনিক। ওকে, তো দেখি শুধু ড্রেস ব্ল্যাক না, ঋতুর হাতের রোজটাও ব্ল্যাক, because or black রোজ খুব পছন্দ। আমি এর আগেও শুনছি, আজকে আনতাম বাট কেন জানি আনি নাই, মানে তাতে চলে আসছি। দেখেন এখানে বর্ণাপুর মুডি খুবই খারাপ জয়মামার জন্য। এই জয়মামা, কি করছেন আপনি? বর্ণাপুর, হ্যাঁ বর্ণাপুর মুড খারাপ।
ম্যাচিং করছে, ও নষ্ট করেছে, ওর আম্মুরা রেখেও চলে আসছে।
হ্যাঁ
দেখো আমাদের রাস্তায় গাড়িটা দাঁড়ানো ছিল, আমি
হ্যাঁ হ্যাঁ হুম।
আসলে বুঝতে পারিনি। মেন কথা হচ্ছে তুই বুঝতে পারছিস না, বল যে আমার একটা ভুল হয়েছে, তুই এত কথা পেঁচাস কেন?
আমাদের আমি দুঃখিত, আমি
বর্ণাপু আসার পর থেকে এখন পর্যন্ত ওইখান থেকে উঠে নাই। আর আপনি ভিতরে ব্ল্যাক কেন পরছেন?
ভিতরে ব্ল্যাক পড়ছি কারণ রেড, আমার রেডের সাথে ব্ল্যাকের কম্বিনেশন ছিল।
তো আমিও তো রেড পরছি, কই আমার তো ব্ল্যাক নাই।
ইতি তোর এঙ্গেজমেন্টের দিন আমি ওই শার্ট পরে গেছি দেখে মানুষ আমার কি ব্যাড কমেন্ট করছে জানো?
হ্যাঁ এটা আমিও দেখছি। আসলে ভাইয়া কিন্তু শপে ছিল, ভাইয়া
আমি বুঝলাম না। না আমার কথা
না না না,
যেভাবে ছিল।
হচ্ছে শোন,
শোনো, শপে ছিল এরকম না, ওর কথা হচ্ছে
আমি ইচ্ছা করে না, দেখ আমার কথা শোন, ওইখানে তালহা ব্লেজার পরছে, ওই জায়গায় যদি আমি ব্লেজার পরে যাই, আমার প্রতিটা ব্লেজার হচ্ছে এখানে ডিজাইন, এখানে ডিজাইন, এটাতে আমার কিছু না, এটা খুবই নর্মাল।
হ্যাঁ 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 এখানে ডিজাইন অনেক গর্জিয়াস। হুম হুম
তো আমার কথা হচ্ছে ওই দিন যদি আমি এত গেট আপ নিয়ে যাই তাহলে কেমন দেখায় না?
হ্যাঁ এইটাই তো।
মানে তোদের বিয়ে আমি সাজিয়ে দিতেছি তাহলে কেমন খারাপ দেখায় না?
হ্যাঁ
তখন যদি আবার সাজিয়ে দিতাম বড় বলতো কি যে দেখেন কার বিয়ে আর কে সাজিয়ে আনছে, রাকিব আর ইতির বিয়ে, মানুষ এরকম করে জানো?
হ্যাঁ হ্যাঁ স্পয়েল করতে আসছে।
মানুষ এরকম বলবে, মানুষই বসে থাকে, যারা বলার অ্যাকচুয়ালি সবাই বলে না, যারা বলার তারা বসেই থাকে।
না না আমি তো যারা বলে শুধুমাত্র তাদের কথাই বলছি।
হুম। আর জয়মামা আসেন নাই কেন আমার এঙ্গেজমেন্ট? আপনাকে তো ইনভাইট করছিলাম।
ও ঘুমে উঠতেই পারে না জানো,
না না, কাজ ছিল আমাদের সকালে অনেক কাজ ছিল ইম্পর্টেন্ট,
আল্লাহ,
কোনো কাজ ছিল ওই দিন শপে আমি গেছিলাম তুই না।
শোনো, ওকে ফোন দিয়ে আমরা কেউই পাইনি, পরে আমরা আমি আর তো একা একা গেছিলাম ওকে।
বাটপার। জয়মামার বিয়ে তো আমি যাব না।
আর আমি ওইখানে ওই দিন শপ থেকে ডাইরেক্ট ওর অনুষ্ঠানে গেছি।
হ্যাঁ ভাইয়া অনেক আগে আসলে, সত্যি কথা। আপনার বিয়াতে আপনার কোনো কিছুতে আমি যাব না, আপনি আসেন নাই না?
আর আমি অনেক টায়ার্ড ছিলাম, এই জন্য ঘুমায় ঘুমায় শেষ করে দিয়েছি দিনটা।
হ্যাঁ আর অনেকেই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা সমস্যা নেই, আমরা তো আবার আরেকটা পার্টি রাখতেছি, ওই পার্টিতে এসে জাস্ট এঙ্গেজ পার্টিতে।
অ্যাজ অলওয়েজ ডিউটি, আমাকে ভিডিও করে দিতে হবে। এই হচ্ছে প্রথম লাইন। ভুক লাগি হ্যাঁ খানে দো।
না না আগে যাও খাও।
ওকে বাই বাই ভাই, আমার অনেক ক্ষুধা লাগছে, আমি সে অনেক আগে থেকে আসছি, কিছু না খেয়ে আসছি। আমরা এখানে খেতে বসছি, বাট আপনি আমার বান্ধবীর জায়গাটা দখল করলেন কেন? আমার বান্ধবী এখানে জায়গা না পেয়ে ওইখানে চলে গেছে।
এই সেটা খালি ছিল।
না আপনি দখল করছেন।
আরে
খালি ছিল।
গাইস দেখছেন, উনি এখানে বসছে দেখে ও আমার সাথে বসতে পারে নাই।
আচ্ছা কি করবো, আমার ছোট বোন না, এই জন্য আমাকে দিয়ে চলেছে।
না না খেয়ে ফেলেন, খান। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তোমার জন্য একটা স্যাড নিউজ আছে। স্যাড নিউজ,
আমার স্যাড নিউজ হইলে এখন স্যাড আসে না কেন জানি।
আমি গিফট আনি নাই আজকে।
ও এটা আমি কি না কি কি সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ শিওর?
হ্যাঁ
আসলে আনি নাই।
ইনার ঋতু, ইনার ঋতুর ভিতরে ঋতু তোর বাইরে নেই।
হ্যাঁ হ্যাঁ
জীবনেও না, এটা
না ও এরকম না, এটা আপনি আপনার মনে মনে।
ক্যামেরাটা অফ কর, আমি দেখতেছি।
না। কেন? আমি আমি তো জানি ও আমাকে গিফট দিবে, তো আমার এত দরকার।
হ্যাঁ হ্যাঁ আজ দেই কাল দেই, যদিও গিফটটা অন the way আছে, হয়তো বারোটা বাজলেও আজকে আসবে।
হ্যাঁ
সো I hope যে তুমি গিফট আজকেই পেয়ে যাবা।
না আমার কোনো সমস্যা নেই, গিফট না দিলে আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ বাট গিফটটা খুবই ইউনিক, I hope তোমার পছন্দ হবে।
তুমি আসছো এত কষ্ট করে,
লাইক সবার থেকে ইউনিক।
আমি কি জানি ওই যে ওগুলা।
না না আইডিয়া নেই তোমার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসলে বুঝতে পারবো।
ঠিক আছে আসলে হ্যাঁ ওকে। এখানে কেক কাটিং এর প্রিপারেশন চলছে।
তো এখন আমরা ঋতুর উনিশতম কেক কাটবো। ক্লাব দেখতে দেখতে আমাদের ছোট ঋতুর উনিশ বছর হয়ে গেল। আর এক বছর পরে ঋতুর বিয়ে। তো চলো এখন তাড়াতাড়ি কেকটা কাটি। তুমি কি excited? Happy birthday to you, happy birthday to you. চলো ফুল দাও। Happy birthday. Three two one and go.
এক একজন এক এক সাইড, এই বামে আপু, এই সাইড, আপু এই সাইডে, হাসি আপু এদিকে, কান্তি এদিকে।
তো এভরিওয়ান, এখানে আমাদের বার্থডে পার্টি ডান। এখন হচ্ছে আমরা ঋতুদের বাসায় যাব, যেয়ে থাকবো। এন্ড ঋতুদের বাসায় যেয়ে আপনাদেরকে আমার গিফট দেখাবো, যেটাকে আমি ঋতুর জন্য কিনেছি। তো দেখা যাক ঋতুর রিয়েকশন কেমন হয়। এত সময় এখানে ভাইয়া আমাকে পচাচ্ছিল, আমি এক হাজারটা টিকটক করছি, আপনারা তো দুই হাজার।
তুই এক হাজার করছিস, তোর মতো যদি অ্যাটলিস্ট আমরা দুইটাও না করতে পারি তাহলে কি হবে বল?
না আমার বোন তাহলে পাঁচ হাজারটা করছে।
শোন, তোর নাম রাখতে হবে না।
তো ফাইনালি ঋতুর বার্থডে গিফট চলে আসছে। আপনারা দেখে হয়তো একটু অবাক হবেন যে কেক না, কেকের ভিতরে রহস্য আছে, সেটা একটু পরেই দেখতে পারবেন। এই কেকটা নেওয়া হচ্ছে cake heaven by Mimi page থেকে, আর এটার ভিতরে কি রহস্য ওইটা দেখার জন্য ফুল ব্লগটা দেখতে হবে। সো একটু পরে গিফট আনবক্সিং হবে।
বাট ওর ভালো, ও ভালো বুঝে, আর ওর একদিন একদিন যেতে হবে, আমার একদিন একদিন যেতে, হ্যাঁ।
হ্যাঁ সবারই সবারই।
প্রতিটা মেয়ে মানুষেরই একদিন একদিন যাইতে হয়।
না না আমি সেটা বলতেছি না, আমি
বুঝলাম না, আমার এঙ্গেজমেন্ট হইতে দেরি, আপনারা বিয়ে নিয়ে এত কি শুরু করছেন? খালি খোটা দেন, বিয়ের পরে এইটা বুঝা, বিয়ের পরে এইটা হবে ওইটা হবে, কেন?
খোটা ভাই পাবাই তুমি।
হ্যাঁ, তো এটা হ্যাঁ না না না, এঙ্গেজমেন্টে এঙ্গেজমেন্টে অনলি আমরা চার বোন, আমার নানু ছিল আর কেউই ছিল না, ঠিক আছে?
একটা একটা এঙ্গেজমেন্টে দাওয়াত দাও না সেই খোটা। দ্বিতীয়ত হচ্ছে শোনো গাইস, আমাকে একটু বলো না যে আপু আচ্ছা
হ্যাঁ না, আপনাকে আপু বলছে, অন্তর্পু বলছে যে আর বিয়ে
এটা এটা অন্তরের সাথে, এটা তোমার সাথে কথা হইছে। আমি কি আমি কিন্তু না, আমি হচ্ছে না, শোনো
আপু আর আমি তো একই। হ্যাঁ অবশ্যই এক। আচ্ছা সামনে একটা পার্টি আছে, ওই পার্টিতে আপনাকে দাওয়াত দিব। আর শুনেন শুনেন শুনেন, আপনি যে খালি বলতেছেন, তাহলে আপনি নিজে বিয়ে করছেন কেন?
কি বুঝছি দেখেই তো তোমারে বলছি।
যে বিয়ের পরে বুঝবা, হ্যাঁ তাহলে আপনি নিজে আপনি ওরে আল্লাহ, এখানে তো সবাই বিয়ে করবে একদিন। আপনার মেয়েরও তাহলে বিয়ে দিয়েন না।
আগে যখন হচ্ছে নিজে হচ্ছে ভালো করে এক জায়গায় পজিশনে থাকবে তখনই করবে।
হুম কি তাশা?
হ্যাঁ, এই যে তুমি একটা পজিশনে ভালো পজিশন আছো, ঋতু অলরেডি যাচ্ছে, তারপর সানজিদাও যাচ্ছে, তাশাও যাবে,
হুম হুম ঋতু যাচ্ছে, ঋতু অলরেডি আমার আগে ছিল। হ্যাঁ হুম হুম
ছিল না মানে তারপর আরেকটা হচ্ছে ভালো একটা পজিশন, সবাই বিয়ে করবে, বিয়ে ছাড়া কি মানুষ থাকে ভাই?
হুম হুম এইটাই।
তাহলে
বিয়ে ছাড়া থাকে মানুষ থাকে, কে থাকে না থাকে।
কে থাকে? এই যে গাইজ, ঋতু বলতেছে যে ঋতু নাকি বিয়ে করবে না।
সালমান খান থাকে।
সালমান খান, হ্যাঁ সালমান খান, বাট সালমান খানের কিন্তু অনেকগুলো গার্লফ্রেন্ড আছে। না গাইজ, আমাদের ঋতু একদম না
ছিল সালমান খানের গার্লফ্রেন্ড।
না অবশ্যই গার্লফ্রেন্ড আছে, তাকে দেখলে বুঝো না এত হ্যান্ডসাম একটা লোক। আর হ্যাঁ ঋতু কিন্তু
হ্যান্ডসাম হ্যান্ডসাম বলছে কিন্তু
এরা পিওর সিঙ্গেল, এই যে এরা পিওর সিঙ্গেল আছে, সো কেউ যদি চান
গাইজা বিয়ে করবে না। Inbox
inbox inbox, handsome handsome ভাইয়ারা ইনবক্স,
দাও ইনবক্স।
হ্যান্ডসাম ভাইয়ারা। এই যে আমার সুন্দরী বান্ধবী, সুন্দরী বান্ধবী সিঙ্গেল আছে, আমার সুন্দরী ভাগ্নিও সিঙ্গেল আছে, সো এরা পিওর সিঙ্গেল, কারো যদি পছন্দ হয় ইনবক্স করতে পারেন।
মামা খুঁজে দাও মামা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ইনবক্স যখন করবেন পাঁচ বছর পর করেন, এর আগে না।
কাল হ্যাঁ
আচ্ছা আগে থেকে ইনবক্স করুক, আমরা তো ডিসাইড করব না।
না না, কালাডা নাকি পিঙ্কটা নাকি লালডা, কোনটা কোনটা?
কালাটা লালটা নাকি নীলটা?
আল্লাহ, তিনজনের সাথে একজন প্রেম করবে। আচ্ছা তাহলে যাও।
কি হইছে?
আল্লাহ গাইস, আমি পড়ে যেতে নিছিলাম। তো এখানে এক এক করে সবার গিফট আনবক্সিং করা হচ্ছে, আমারটা সবার লাস্টে দিব।
বুঝে যাও বুঝে যাও।
ডিস্কো
এটা দেখ,
ওই দেখেন কি সুন্দর ছবি কেমনে করে।
এই যে এদিক দিয়ে টান দিতে হয়, নাও টান দাও এভাবে। গাইজ এখন হচ্ছে ইতির গিফট দেওয়ার পালা, দেখি ঋতু কি ওর গিফট দেখে কিছু বুঝে কিনা।
আমি কিছু বুঝি না।
ভয় করতেছে।
আচ্ছা চল যাই, কিসের ভয়, চল।
ওকে, তো এতটুকু পার্ট তো হয়তো অলরেডি আপনারা রাকিব ভাইয়ের ভ্লগে দেখেই ফেলছেন। আসলে ঋতুর বার্থডে সেলিব্রেশন যে কালকে হবে সেটা আসলে আমরা জানতাম না, একদিন দুদিন আগেই জানতে পেরেছি। আর এক দুদিনে ডিসাইড করা আসলে খুবই টাফ। আর আমি আগে থেকেও ভাবি নেই যে আসলে কি বার্থডে গিফট দিব। সো এই মুমেন্টে এত কনফিউজ ছিলাম, আর আমি যে আপুর থেকে সাজেশন নিয়ে কিছু একটা নিব ওইটারও সময় ছিল না। তার জন্যই মেইনলি বার্থডেতে ওকে টাকা দেওয়া। আপনারা হয়তো অনেকে অনেক কিছুই ভাবতে পারেন যে টাকা এটা কীরকম জিনিস, বাট আসলে এটা দেওয়ার রিজন হচ্ছে ও যাতে ওর পছন্দ মতো গিফট কিনে নিতে পারে। আমি এটা থিঙ্কিং করছি যে আমি কিছু একটা দিলাম ওর পছন্দ হলো না, ও অনেক কিছুই হচ্ছে ইউজ করে ইউজ করে না, পছন্দ করে পছন্দ করে না।
সো that's why হচ্ছে কি আমি ভাবলাম যে থাক ওকে দিয়ে দিই, ওর যেটা বেটার মনে হয় ও ওইটা ওর পছন্দ মতো কিনে নিয়ে। বাট ও খুবই মানে খুশি হয়েছে, প্লাস বলতেছিল যে টাকা কেন দিলা। সো ইনশাল্লাহ নেক্সট টাইম ওকে গিফটই দিব, because O gift পছন্দ করে। আর আমার মাথায় যতটুকু আইডিয়া আসছে আমি ওই হিসাবে ওকে গিফট করছি। অ্যান্ড অলসো আপনারা যদি এই কেকটা নিতে চান তাহলে চলে যান কেক হ্যাভেন বাই মিমি পেজে। লিটারেলি পাঁচ ঘন্টার মধ্যে কেকটা অর্ডার দিয়ে পাইছি, সো খুবই লাকি আমি। আমি তো ভাবছিলাম ওকে মনে হয় এই দিনও গিফট দিতে পারবো না, পরের দিন দিতে হবে। দেন আমি আপুকে অনেক রিকোয়েস্ট করার পরে যে আপু হচ্ছে গিয়ে ফাইভ আওয়ার্সের মধ্যে এটা ম্যানেজ করে বানিয়ে পাঠায়।
গাইস দেখো এখন ইতি হচ্ছে এখান থেকে সব টাকাগুলো বের করে বের করে বের করে নিচ্ছে।
ঋতুকে না নিচ্ছি না, ঋতু বলছে বের করতে, ও ইয়ে করবে, ও কাজ করতেছে। তো এইখানে হচ্ছে ঋতু ওর সব গিফটগুলো একসাথে করছে। আমার গিফটটা কি তোমার পছন্দ হয়েছে বান্ধবী?
হ্যাঁ পছন্দ হয়েছে, বাট গিফট দিলে খুশি হইতাম, টাকা না দিয়ে।
আসলে আমার গিফট দেওয়ার প্ল্যান ছিল, বাট সাডেন প্ল্যান হয়েছে, that's why যেটা প্ল্যান ছিল ওটা ক্যান্সেল করে দিয়েছে। ওটা তোমার পছন্দ না বললামই তো কি ছিল, ওটা ওর ব্লগে বলছি। That's why আমি এর থেকে বেস্ট বা বেটার অপশন পাই নাই, নাহলে আমার খালি হাতে আসা লাগতো। দেন আমি প্ল্যান করছি যে তোমাকে আমি এটা দিয়ে দিই, তাহলে তুমি তোমার পছন্দের মতো গিফট নিতে পারবা।
আচ্ছা সমস্যা নেই, এই পুরা ফুল টাকা দিয়ে আমি একটা গিফট কিনবো, নাহলে এই টাকা আমি সব ভেঙে খাইয়া ফেলবো। এখানে পারি না, আমার আমার একটা স্বভাব খারাপ, টাকা দিলে টাকা রাখতে পারি না, এখানে এখানে দিয়ে ফেলি, নাহলে কি করি না করি নিজেরাও জানি না।
খাইলে পেট। হ্যাঁ এটা সত্যি। হুম হুম ঠিক আছে, তুমি এটা নিয়ে একটা গিফট কিনে ফেলো তোমার পছন্দের মতো।
ওকে আচ্ছা শোনো, সব থেকে বড় কথা, তুমি এক কাজ করো, এটা তোমার কাছে রেখে দাও।
ওকে ওকে হুম হুম হ্যাঁ রেখে
হ্যাঁ রেখে দিবা, তারপর একদিন আমরা মিলে গিফট কিনতে যাবো, ঠিক আছে?
কি গিফট কিনবা তাহলে বলো?
কি গিফট কিনে যেটা আমরা দুজন মিলে বের করবো, মানে কাজের কিছুই কিনবো। আর সামনে দুই আসতেছে, আমরা ভাবতেছি মেকআপ কিনে ফেলবো এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে তাহলে চলো, আমি ভাবতেছি যাবো।
হ্যাঁ একসাথে তাহলে যাবো নি আমরা।
আচ্ছা আচ্ছা ডান।
ওকে।
ওকে এভরিওয়ান, তো আজকের এই ভ্লগটি ছিল এই পর্যন্তই। I hope তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে of course do like, comment, share, subscribe my YouTube channel. আর পছন্দ হবে না কেন, তোমাদের ফেভারিট ঋতু হোসেনের বার্থডে ছিল আজকে। আর আমার গিফট আসলে আমি খুবই কনফিউজ ছিলাম, আর আপুর থেকে আইডিয়া নিব ওই সময়টাও ছিল না, বাট ইনশাল্লাহ নেক্সট টাইম ঋতুকে অনেক সুন্দর একটা গিফট দিব, আর আগে থেকেই প্ল্যান করব। আর ভাই আসলে কালকে আমাদেরকে বলছে যে আজকে বার্থডে প্রোগ্রাম হবে, সো একদিনের মধ্যে কি বা থিঙ্ক করতে পারি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা সবাই একসাথে মজা করব, আড্ডা দিব, অনেক ইটিসি পার্টি হবে। সো এই টাইপের ভ্লগ যদি দেখতে চাও কমেন্ট করো, নেক্সট টাইম যখন ওদের বাসায় আসবো তখন করবো, বাট এইবার করবো না। সো সবাইকে টাটা, বাই, আল্লাহ হাফেজ, love you all, keep loving, keep supporting.